হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের অপরাজিতা। অনেকদিন পরে কিন্তু আলতার ডিজাইন নিয়ে কিন্তু চলে এলাম। আমি জানি তোমরা আমার পরে খুবই রাগ করেছো, কারণ আমি এতদিন তোমাদের সাথে আলতার ভিডিও শেয়ার না করে অনেক ভিডিও শেয়ার করে দিয়েছি। কিন্তু কি করবো বলো, সময়ের সাথে সাথে কিন্তু তোমাদের সাথে মিক্স ভিডিও আমার দিতে হচ্ছে, কারণ একই রকম ভিডিও তো সবসময় করে উঠতে পারছি না। যখন যে ভিডিওটা পাচ্ছি করছি। আজকে যে ভিডিওটা আমি বানাচ্ছি, আলতার ডিজাইনটা করছি, এটা আমি শিবরাত্রির দিন পরেছিলাম। জানি না ভিডিওটা তোমাদের সাথে কবে পোস্ট করতে পারবো। তো দেখো, এরকম ঢেউ খেলানো কিছুটা ডিজাইন করে নিয়েছি। আর এরকমভাবে ডিজাইনটা কিন্তু আমি আগেও একবার দেখিয়েছিলাম, কিন্তু এই ডিজাইনটা একটু আলাদা রকমের করেছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর তোমাদের খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। যারা শিবরাত্রিতে এভাবে পরেছো আমাকে কমেন্টে জানিও, আর যারা এভাবে পরোনি আলতা তারা দেখে শিখে নাও। আর একদম সিম্পল, দেখো ঢেউ খেলানো মাঝখানে আমি একটা করে ফোঁটা দিয়ে দিচ্ছি। সিম্পলের ভেতর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে ডিজাইনটা, ওর জন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা। কেমন লাগছে জানিও কমেন্টে। আর এই সিম্পল ডিজাইনটা তোমাদের জন্য কেন করলাম, উপোস থাকার পরে ওই হিজিবিজি ডিজাইন করতে কিন্তু একদমই ভালো লাগে না, তাই তোমাদের জন্য একটা সিম্পল ডিজাইনটা রাখলাম যাতে তোমাদের ভালো লাগে। যেহেতু আমি বাপের বাড়ি আছি, ওর জন্য স্ট্যান্ডটা আনা হয়নি, ওর জন্য একটু অসুবিধা হয়ে যাচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। তারপর আঙুলের উপর দিয়ে এরকম ভি শেপের করে ভরাট করে দেবো। দেখো একদম সহজ ডিজাইন, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর খুবই সিম্পলের ভেতরে এটা, আর খুবই তাড়াতাড়িও হয়ে যায়। তোমরা আমার দেখেই বুঝতে পারছো বেশিক্ষণ লাগেনি এখানে ডিজাইনটা বানাতে। আর আমি তোমাদের একটু কাট কাট করে দেখাচ্ছি, কারণ যেহেতু উপোস আছে ওর জন্য আমি ভালোভাবে তোমাদের সাথে ভিডিও করতে ভালো লাগছে না, তাও করার চেষ্টা করছি। তারপরে এখন উপর দিয়ে এরকম ফোঁটা ফোঁটা দিয়ে দেবো। আর আমার পাটা কতটা ফুলে আছে তোমরা দেখতেই পাচ্ছ। যখন আমি এরকম ফোঁটা কাটছি তখন দেখবে কতটা করে বসে যাচ্ছে কাঠিটা, তুলির পেছনটা। আর তারপর হাত দিয়ে এখানে পায়ের উপরে একটা রাউন্ড শেপের গোল্লা করে দিলাম, যাতে একটু দেখতে ভালো লাগে। তারপর আবার তুলির পেছন দিয়ে কিন্তু এরকম ফোঁটা ফোঁটা করে চারি সাইডে করে দেবো। আর তোমরা যারা নাচ করো তাদের জন্য কিন্তু এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, তোমরা পায়ে পরতে পারো, দেখতে কিন্তু পাটা কিন্তু সুন্দরই লাগবে। আর এই ডিজাইনটার সাথে একটু ভারী নুপুর পরলে আর একটু ভালো হতো, কিন্তু যেহেতু আমার ভালো লাগছিল না কোনো কিছু, আর এটা আমার ডেলি পরার নুপুর, তার জন্য আমি এই পায়ের নুপুরটাই পরেছি। এতেই ভালো লাগছে, যাই হোক অন্য কোনো পরার দরকার নেই। আর না পরলেও নুপুর কিন্তু খুব সুন্দর লাগবে আলতা ডিজাইনটা। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো কেমন লাগছে। আর সেমভাবে আমি আরেকটা পায়ে ডিজাইন করে নিয়েছি, এ পায়ের উপরে গোলাটা কমপ্লিট করে নিচ্ছি। দেখো হাত দিয়েই করছি, কেন হাত দিয়ে করলে তাড়াতাড়িও হয় আর শেপটা খুব ভালো আসে। তারপরে কাঠির সাহায্যে সেমভাবে কিন্তু আমি চারি সাইডে গোল্লা করে নিচ্ছি এখানে। আর যেহেতু এক জায়গায় অনেকটা হচ্ছে আলতা পড়ে গেছে, তাই নিয়ে নিয়ে চারি সাইডে ফোঁটাগুলো কেটে নিচ্ছি। কারণ এটা করলে কি বলো তো, এক জায়গায় বেশি আলতা পড়ে গেলে চারি সাইডে মানে কেমন হয়ে যায়, তার জন্য আমি একটু কম কম আলতা দিয়ে এরকম ফোঁটা কাটার চেষ্টা করি।
দেখো খুব সুন্দর করে কিন্তু ফোঁটাটা করে নিচ্ছি, আর দেখতেও কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ তোমরা। তো এটা আমি নাম দিয়েছি শিব পুজোর স্পেশাল আলতা মাখা। তোমরা হয়তো এটা শিব পুজোর পরে গিয়ে দেখতে পাবে, শিব চতুর্দশীর। তো তোমরা এটা নীল পুজোয়ও পরতে পারো সেমভাবে। দেখো পুরো আলতাটা পরা কমপ্লিট। কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। আজকে ভিডিওটা অবধি, টাটা, বাই বাই।